হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি আমি পাত্রপুরি একটা ভাইয়ের বাড়িতে। অনেকেই পায়রা ডিজাইন সম্বন্ধে আমার জানতে চায় যে পায়রার ব্যাপার কি দাদা, পায়রা কোথা থেকে নেওয়া যায়, পায়রা কোথা থেকে ভালো হবে, বেটার হবে, পায়রার কি রোগ হয়, সেটা আমি জেনে নিচ্ছি একটা ভাইয়ের থেকে। ভাইটা একটু পায়রা দেখাতে হবে বন্ধুদেরকে, তো একটু পায়রাগুলো দেখাও, তোমার পায়রার কি কালেকশন আছে। এসে গেছে। তো এটা কিরকম ধরনের পায়রা আছে, কি পায়রা আছে এটা?
এটা হলো সাদা জিরা, কালো দানা চোখের আছে এটা।
কালো কালো দানা চোখের পায়রা। দেখুন পায়রা কি সুন্দর, এটা আমার মাদি, খুব সুন্দর লাগছে দেখতে।
এটা হলো ওর মাদি। মাদি
তো এটা মিনিমাম ছাড়লে কতক্ষণ উড়বে আইডিয়া?
এটা তাও ওড়ান আছে, তাও কমসে কম করে নর্মাল 8 থেকে 9 ঘন্টা।
8 থেকে 9 ঘন্টা উড়বে পায়রা। এমনি কি খাওয়ানো হয় পায়রাকে? অনেকে তো পায়রা পোষে, কি খাওয়ানো হয়?
এবং গম আছে, বাজরা আছে, ভুট্টা আছে, সব ধরনের।
আর এদের যে রোগ হয়, অনেকে আমাকে এরকমও আমাকে কমেন্ট করেছে এর আগে যে পায়রার চোখে সাদা র্যাশ পড়ে যাচ্ছে, রোগ হচ্ছে ঠান্ডায়।
ঠান্ডা ওগুলো সিজনের উপরে সব ডিপেন্ড করে। তো এর জন্য অনেক ওষুধ আছে পায়রার, সব ধরনের ওষুধ আছে, ওষুধ দিতে লাগে।
এটা কি আছে তার কালো জিরে? এটা কি এখন ছাড়বেন নাকি?
এটা হলো সাদা জিরা,
যদিও সন্দেহ এসেছে, এখন তো ছাড়ার কথাই না।
এটা আমার বাড়ির কালেকশনের পায়রা, এগুলো আমি কালেকশন করে পায়রাগুলো তুলেছি সব।
ও এদিকে আমি আমাকে ক্যামেরাম্যান এদিকে মানে যাচ্ছে। subhaneha vlogs এ ফার্স্ট নিয়ে এলাম পায়রা থেকে আমি স্টার্টিং করছি বন্ধুরা, নেক্সট টাইম আরো পাবে, সব রকম ব্লগ এখানে কন্টেন্ট থাকবে আপনাদের জন্য। তো আরো পায়রা আনছে, ভিতরে ছাড়া হয়েছে, দেখতে পাচ্ছেন পায়রাগুলো কি সুন্দর খোপ করে দেওয়া হয়েছে ভিতরে। ফুটেজটা আমি দেখাবো একটু পরে। এটা কি পায়রা?
এই একটা আছে চিনি সেরের পেয়ার,
চিনি শিরার পেয়ার। এগুলো কিরকম দাম পড়বে দাদা বাজারে গেলে কিরকম?
এগুলো এক একটা দাও 1,500 টাকা করে পিস, 3,000 টাকা জোড়া আছে।
3000 টাকা জোড়া।
এর বাচ্চা আমার কাছে
চোখটাও দেখুন কি সুন্দর, অফুরন্ত একটা চোখ, দারুণ সুন্দর আসছে, খুব সুন্দর একটা চোখের পায়রা, খুব ভালো লাগছে। নামটাও সুন্দর, মিষ্টি একটা নাম, চিনি শিরা পায়রা।
এর মাদির ওড়ান আছে কমসে কম করে 9 থেকে 10 ঘন্টা, আর নটটারও ওড়ান আছে সেই রকম।
আরে বাবা,
এর বাচ্চা অ্যাভেলেবেল আছে, যদি কেউ নিতে চায় আমাদের ফোনের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
দাদাদের সাথে যোগাযোগ করুন, ডিসক্রিপশনে নাম্বারটা আমি দিয়ে দেবো, দাদাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। একটু ক্যামেরাম্যান এদিকে একটু নিয়ে আসো, দেখিয়ে দিচ্ছি দাদাদের ভিতরে এরকম ভাবে পায়রা কত সুন্দরভাবে একটা খোপ করে রাখা হয়েছে। ওদের অন্ধকারে দেখা যাচ্ছে না ওদের খোপটাকে। এই একটা পায়রা এই বের করে নিয়ে আনছে দাদা আমাদের দুটো। কি পায়রা এটা নামটা জানতে হবে আমাদের।
এটা হলো সবুজের পেয়ার একটা,
সবুজের পেয়ার, খুব সুন্দর, দামও বেশি সবুজের পেয়ার নাকি দাম বেশি।
এগুলো এক একটা 1,500 2,000 টাকা করে পিস আছে।
আরে বাবা,
এর বাচ্চা উড়ান আছে 12 ঘন্টা করে রেসে, এগুলো রেসের চ্যাম্পিয়ন, এগুলো রেস খেলা পায়রা আছে।
12 ঘন্টা করে। আপনারা যদি রেস খেলা পায়রা আছে আপনারা ডিসক্রিপশনে দিয়ে দেবো,
এই আমাদের ওর বাচ্চা উঠছে, সকালবেলা উঠেছি, সকাল 9টার সময় পায়রা উঠেছি, এখন নামছে পায়রা, এই এখন নামছে। এখন কটা বাজে?
জুমিং করে দেখানো খাতে আমি বলেছিলাম, যদিও ছাড়া হয়েছে এই টাইমটাতে, দেখতে পাবেন পায়রাগুলো। দেখুন কি সুন্দর পায়রাগুলো দেখতে লাগছে। এই দেখুন আমার সামনে দিয়ে উড়ে উড়ে যাচ্ছে। হল কালেকশন পাবে দাদাদের কাছে, হল কালেকশন পায়রার।
দাদাদের নাম্বারটা আমি অবভিয়াসলি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। দেখুন কত ধরনের পায়রা, বিভিন্ন ধরনের, তাও নর্মাল ছেড়েছে। এটা কি অল্প কটা পায়রা ছাড়লেন দাদা? আরো পায়রা আছে, ছাড়েনি।
ওখানে আমার দুটো বাচ্চা আছে।
আমরা দেখতে পেলাম ভালো ভালো পায়রা, খুবই সুন্দর সুন্দর পায়রা এখানে। তো এছাড়া অনেক কালেকশন আছে দাদার খোপে, তো এখন ঢোকা যাবে না যদিও ভর্তি। তো নেক্সট টাইম আপনার জন্য ভালো ভালো ভিডিও আমি আনবো পায়রা নিয়েই, পায়রা সংক্রান্ত বিষয়। কিন্তু ডিসক্রিপশনে এই দাদাদের নাম্বারটা দিয়ে দেওয়া হবে, যদি আপনারা পায়রা কিনতে ইচ্ছা হয় বা পায়রা নিতে আসেন বা পায়রা দেখতে আসেন, ভালো ভালো কোয়ালিটি, ভালো ভালো জাতের পায়রা নেক্সট টাইম দাদাদের কাছে এলে নিশ্চয়ই পাবেন। টাটা বাই বাই বন্ধুরা, আজ অব্দি এতটাই ব্লগটা। এই দুটো তাও লাস্ট একবার দেখিয়ে দিচ্ছে দাদা, দুটো পায়রা, কি পায়রা আছে দাদা?
এটা হলো মুকসি পায়রা আছে, আর একটা ছাপকা পায়রা আছে ম্যাড্রাস।
মুখশি পায়রা আছে। লাস্ট টাইম এটা দেখিয়ে আমি ফুটেজ শেষ করবো। আর নেক্সট টাইম আপনার জন্য ভালো ভালো ব্লগে থাকবে, ভালো ভালো ফুটেজ থাকবে আপনার জন্য। কিরকম কি পায়রা,
পায়রা ওড়ান দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এইসব পায়রা, সব পায়রা উড়লে আকাশ চিরে দেয় এমন নন স্টপ পায়রা, ব্রেক ফেল পায়রা এগুলোকে বলে।
ব্রেকফেল পায়রা যাকে বলে, দেখতে পাচ্ছেন। তাহলে নেক্সট টাইমে দাদার কাছে আবার আসবো, আবার এই ব্লগ তোলা থাকলো। নেক্সট কন্টেন্ট আপনাদেরকে দেখিয়ে দেবো যে অন্যান্য ব্লগ কি করে আনা হয়, ব্লগের মাধ্যমে যে পায়রা নানা রকম ফুটেজ আপনাদের দেখাবো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।
এদের এদের বাচ্চা আমার কাছে অ্যাভেলেবেল আছে, এক একটা 700 টাকা 500 টাকা করে পিস পড়বে। পায়রা যদি না ওড়ে গ্যারান্টি সহ আমি পায়রা পয়সাও নিয়ে নেবো, প্লাস পায়রা যা গম খেয়েছে খাবার সেইগুলোকেও দিয়ে দেবো রিটার্ন।
এত সুন্দর অফার, এত সুন্দর সুযোগ বন্ধুরা, প্লিজ আসবেন। আপনার যদি পায়রা নিতে ইচ্ছুক তারা আসবেন, অবশ্যই আমাকে কমেন্ট করবে, ডিসক্রিপশনে নাম্বারে দাদাদের কল করবেন, দাদাদের সাথে যোগাযোগ করে নেবেন। টাটা বাই, আজ অব্দি এটাই লাস্ট।